রবীন্দ্রনাথের কবিতা মানসী শুধু বিধাতার সৃষ্টি নহ তুমি নারী পুরুষ করেছে তোরে সৌন্দর্য সঞ্চারী বসি কবিগণ সোনার উপমা সূত্রে বুনিছে বসন সপিয়া তোমার পরে নতুন মহিমা অমর করেছে শিল্পী তোমার প্রতিমা কত বর্ণ কত গন্ধ ভূষণ কত না সিন্ধু হতে মুক্তা আসে খুনি হতে সোনা বসন্তের বন হতে আসে পুষ্প ভার চরণে রাঙাতে কীট দেয় প্রাণ লজ্জা দিয়ে শয্যা দিয়ে দিয়ে আবরণ তোমারে দুর্লভ করি করিছে গোপন পড়েছে তোমার পরে প্রদীপ্ত বাসনা অর্ধেক মানবী তুমি অর্ধেক কল্পনা